আসসালামু আলাইকুম। আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাছটাকে মেখে তারপর ভেজে নেব। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো তেলটা ভালো করে গরম করে এর মধ্যে আমি পাঙ্গাস মাছটা দিয়ে দিলাম। ভালো করে গরম না করলে আর কি মাছটা লেগে যাবে কড়াইয়ে। এরপর আমি পেঁয়াজ বেটে নিলাম। এই পেঁয়াজটুকু আমি বেটে নিয়েছি। এর মধ্যে মাছটা ভাজা হয়ে গেছে। তো মাছটা নামিয়ে রেখে আমি পেঁয়াজ পাতা কেটে নিচ্ছি। কিছু পেঁয়াজ পাতা আমি মাছের মধ্যে দেব মাছ রান্নায়। অনেক দিন ধরে আমি চিন্তা করতেছিলাম যে বেগুন দিয়ে মাছ রান্না করব, কিন্তু সময় করে উঠতে পারতেছিলাম না। তো আধা বাটা পেঁয়াজ আর এই পেঁয়াজ পাতাগুলি নিলাম, আর নিয়েছি বেগুন আর আলু। আলুটা এভাবে ছিলে নিয়েছি আর বেগুন আলুটা ধুয়ে কেটে নিলাম। আমি ধোয়ার পরে কাটি, কেটে ধুই না। তো বেগুন আলুটা কেটে নেওয়ার পর আমি এই তরকারিটা বসিয়ে দিব। তো পাত্রে তেল গরম করে গরম তেলে আধা বাটা পেঁয়াজ আর পেঁয়াজ কুচিগুলি দিয়ে এই কিছুক্ষণ নেড়ে চেড়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এরপর আমি এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিচ্ছি 2 চামচ, 3 চামচ, 3 চামচ, ছোটো চামচের 3 চামচ লবণটা দিয়ে তারপর আমি এর মধ্যে হলুদ, মরিচ আর সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিলাম। হলুদের গুঁড়া দিলাম 2 চা চামচ, কারণ এতে ঝাল বেশি হলে ভালোই লাগবে। হলুদ দিলাম 1 চা চামচ আর সামান্য একটু পানি নিয়ে আমি কষিয়ে নিলাম ঢেকে রেখে। এরপর আমি এখানে কেটে রাখা সবজিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে কষাবো ঢেকে রেখে। কষালেই তো ভালো টেস্ট হবে রান্নার। তো সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব ঢেকে রেখে মশলা আর সবজিটা। আমি আর আমার বাচ্চারা এই তরকারিটা খাবো। তো এখানে আমি কয়েক কোয়া রসুন আর এই মশলাটা নিয়ে ভালো করে বেটে নিচ্ছি। সবজিটা কষাতে কষাতে বাটা হয়ে গেল।
তো এখানে একটু জিরা, রাঁধুনি সস, মিষ্টি সস আর একটু জিরা মিক্সড করা ছিল। তো এই মশলাটা দিয়ে এখন এতে আমি ভাজা এই মাছটা দিব। এটা হচ্ছে পাঙ্গাস মাছ, আমি আগেই বলেছিলাম। তো এই মাছটা দিয়ে মাছের মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ ফালিয়েও দিলাম। ঝাল হলে বেগুনের তরকারিটা খুবই টেস্টি হয়, ঝাল ঝাল। তো এর জন্য আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিব। তো ভিডিওটা কেটে গিয়েছিল, আমি এর মধ্যে ঝোলের জন্য পানি, সামান্য একটু লবণ দিয়েছিলাম। আর কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি, এই ধরেন 10 মিনিটের মতো। তো জাল করে নিলেই হয়ে গেল আমার মাছের ঝোল, পাঙ্গাস মাছ দিয়ে বেগুন আলুর। খুব টেস্টি হয় শীতকালে এই নতুন বেগুন দিয়ে এই মাছের ঝোলটা। তো আমি আমার মেয়েকে প্রথমে এই তরকারিটা দিলাম। আমার মেয়ে স্কুল থেকে এসেছে, কিছুই খায়নি। তো এই মাছের তরকারিটা রান্না করলাম, তারপর আমার মেয়েকে প্রথমেই দিচ্ছি। তো সেজন্য একটু ভাত নিয়েছি আর এক টুকরো মাছ নিলাম। আমার বাচ্চারা পাঙ্গাস মাছ খেতে খুবই পছন্দ করে। আর বেগুন আলু আর ঝোলও দিলাম। আমার মেয়ের বেগুনের তরকারি খেতে খুবই ভালো লাগে, খুবই পছন্দ ওর বেগুনের তরকারিটা। তো এই দিয়ে আমার মেয়ে ভাত খাবে। আমার মেয়েকে আগে আমি বেগুনের তরকারিটা দিলাম ভাত খাওয়ার জন্যে। তো এই যে আমার মেয়ে খাচ্ছে, খেয়ে বলল খুবই নাকি টেস্টি হয়েছে আর স্বাদও হয়েছে।